Murshidabad NishobdoBiplob-এর উদ্যোগে প্রতি বছরের মতো এই বছরও মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির ও ডেঙ্গু প্রতিরোধে মশারি বিতরণ অনুষ্ঠিত হল বহরমপুর গ্র্যান্ড হলে ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ। এই অনুষ্ঠানে প্রায় তিনশো নব্বই জনকে মশারি বিতরণ করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেডপি সদস্য অশেষ কুমার, বহরমপুরের আইসি উদয় শঙ্কর ঘোষ, বহরমপুরের পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, বেলডাঙ্গার পৌরসভার পৌরপিতা অনুরাধা হাজরা ব্যানার্জি, এছাড়াও শিক্ষক, বিধায়ক, সাংসদ সকলেই।
রক্তদান করছেন, সেই রক্তদানের প্রত্যেক দাতাকে আমি আমার বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি থানার পক্ষ থেকে এবং এই টাউনের একজন নাগরিক হিসাবে আর কি।
আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন অগ্রিম পালন করে থাকি। উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে মানবিক হিসাবে রক্তদান শিবির এবং তার সঙ্গে ডেঙ্গু প্রতিরোধে মানুষের পাশে দাঁড়িয়ে মশারি বিতরণ।
দেখছেন A S R news.